সেকশন সেকশন একটু চেক করেন প্রত্যেকটা কমেন্ট সেটা হচ্ছে ফোর্স বট ফোর্স কারা চালায় সেটা আপনারা জানেন প্রত্যেকটা আইডি তারা আমাদের বাপ আমাদের বোনদেরকে যে ভাষায় অস্তাব্য ভাষায় তাদের নিজেদের আইডি থেকে এবং তাদের পেক আইডি থেকে বট আইডি থেকে যেভাবে তারা হোস্টেল ভাষায় যে শব্দ করে সেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে আমরা শব্দচয়ন করতে চাই না তো আমরা এই ধরনের সিন্ডিকেটের প্রপাগান্ডার প্রতিবাদ জানাই আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যারা শিক্ষার্থীরা আছি আমরা যারা প্রার্থীরা আছি আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করা দরকার যেটা অন্যায় সেটাকে বোক ফলে অন্যায় বলা দরকার কিন্তু আমরা দেখতে পাই প্রতিবাদ যখন আমার বোন সাবিক তামান্নার উপর যখন সাইবার বুলিং হয় অথবা আফসানার উপর যখন সাইবার বুলিং হয় যখন উমেস সালমার উপর সাইবার বুলিং হয় অথবা ফতিমা জাসিম জুমার উপর সাইবার বুলিং হয় তখন ওটাকে জাস্টিফাইড দেওয়া হয় তখন তাদেরকে শিবির বলে ফ্রেমিং করা হয় কিন্তু যখন অন্য কোনো ঘটনা হয় ওই ঘটনা আমরাও প্রতিবাদ জানাই সবার আগে যখন কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী জহলে শিক্ষার্থী একজন নারীকে যে শব্দ চয়ন করেছে সবার আগে আমরা প্রতিবাদ জানিয়েছি আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছি এবং আমরা লিখিত অভিযোগ দিয়েছি পক্টরের কাছে যেন দ্রুত সময়ের মধ্যে তার বিরুদ্ধে ব্যবস্থা না হয় কিন্তু আমরা দেখতে পেয়েছি তাকে দায় মুক্তি দেওয়ার জন্য সকল গ্রুপ হয়ে গিয়েছে যে অপরাধী তার বিচার না করে যখন আমরা বিচার চাচ্ছিলাম সে বিচার না করে তাকে দায় মুক্তি হিপোক্রেসি ভাই গত ষোলো বছরে হাসিনা তো এই ধরনের এই যে ন্যারেটিভ এই ধরনের যে আদারিং এই ধরনের যে হচ্ছে প্রবাগের মাধ্যমে তো টিকে ছিল আপনারা কি আবার হাসিনার পথ বেছে নিলেন আমরা এই ধরনের ন্যাক্কারজনক যে ঘটনা যে এই সমস্ত বুদ্ধিজীবী সকল বুদ্ধিজীবী যারা নিজেদেরকে দাবি করে যারা এই ধরনের হিপোক্রেসি করছেন আপনাদের ভন্ডামি জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে এবং আমরা কোন জাতিকে নত করবো এই যে হচ্ছে কালচার ফেসের চক্র তারা যে আবার এই জাতিকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে দিল্লির যে বয়ান সেটিবাদী বয়ান বাকশালী বয়ান ফিরে নিয়ে আসার চেষ্টা করছে এবং ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে যারা সামনে থেকে পেছন থেকে এবং গুপ্ত অবস্থায় ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে এবং সারা দেশে সকল ছাত্রসংস্থা নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করছে এবং ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জারি রাখতে হবে এখানে একটার সাথে একটা কানেক্টেড সব ডটগুলো আমাদের মেলাতে হবে এবং আপনাদের দায়িত্ব দিয়ে গেলাম সেই জায়গায় আপনারা এই ডটগুলো মেলাবেন এবং একই সাথে আমরা দেখতে পেয়েছি যেই ছেলেটা গতকালকে ওই একজন শিক্ষার্থীকে এভাবে হচ্ছে সে যে শব্দ চয়ন করেছে ওই ছেলের ফেসবুকে যদি আপনারা যান ছাত্রদলকে অ্যাপ্রিসিয়েট করে তার অনেকগুলো পোস্ট আছে তো আপনারা একটা ছবি পাইলেন সে কোন সময় কোন গেছে তাহলে এই যে আপনারা কেন কথা বলছেন না এই যে এই ধরনের ফ্রেমিং করা ভাই আমরা এখন নির্বাচন করছি আমরা প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিন হাজার শিক্ষার্থীর সাথে আমাদের সাক্ষাৎ শিক্ষার্থীরা ছবি তুলে এখন এই ছবি তোলা মানে যদি সে শিবির হয়ে যায় তাহলে তো এটা এক ধরনের হিপোক্রেসি এবং এই ধরনের ফ্রেমিংয়ে রাজনীতি এই ধরনের ভণ্ডামী রাজনীতি বন্ধ করেন আপনাদের শিক্ষার্থীদেরকে নিয়ে ভাবনা শিক্ষার্থীদেরকে চিন্তা সেগুলো আমাদের জাতির সামনে নিয়ে আসেন এবং আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে সদস্যত রেসপন্স দেখতে পাচ্ছি আমরা আশা করি ইনশাআল্লাহ নয় তারিখ ব্যালট বিপ্লব হবে এবং সেই ব্যালট বিপ্লবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে আমরা যারা প্রার্থী আছেন সবার ভূমিদশ বিজয় হবে এবং আমি সবাইকে অনুরোধ করবো যত ছাত্র সংগঠন আছে যত প্রার্থী আছে আমরা যেন আইডিয়ার প্রতিযোগিতা করি আমরা যেন সততার সাথে রাজনীতি করি কিন্তু আমরা যদি এইভাবে ব্লেমিং প্রেমিং এর রাজনীতি করি নিজেরাই নিজেদের গর্ত নিজেরাই করতেছি তো এখানে শিবিরের কিছু হবে না আপনাদের নিজেদের গোট নিজেদের জন্য করতেছে